হ্যালো বন্ধুরা, তো আজকে আমি তোমাদের সামনে এই চক্রবৃদ্ধি সুদের দুটো অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি। তো তোমরা অঙ্কগুলো মন দিয়ে দেখো আমি কিভাবে করছি। তোমরা এরকম ধরনের অঙ্ক যদি আসে তাহলে তোমরা অনায়াসেই ওই অঙ্কগুলোর সমাধান করতে পারবে। তো বার্ষিক 8% হারে 75,000 টাকার 2 বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত? তো এরকম যখন সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য চাইবে তো তখন তোমরা কি করবে, প্রথমে এক বছরের সরল সুদ বার করবে, তারপরে আবার সেই টাকাটা সরল সুদ বার করবে, তাহলে কিন্তু তোমরা উত্তরটা অনায়াসেই করে ফেলতে পারবে। তাহলে দেখো আমি প্রথম অঙ্কটায় যাই। তাহলে 2 বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য বলেছে। তাহলে আমি 2 বছরটাকে প্রথমে এক বছরের বার করব, এক বছরের সরল সুদ বার করব। তো দেখো কিভাবে আমি এক বছরের সরল সুদ বার করছি। তো আমি লিখব এক বছরের সরল সুদ, তো তোমরা সকলে আশা করছি জানো যে সরল সুদের ফর্মুলা কি। সরল সুদের ফর্মুলা হলো আই, আচ্ছা আমি এখানে আইটা লিখে দিই, আই সমান PRT by 100। তো এটা হলো আমাদের সরল সুদের ফর্মুলা। তো এবার আমি ফর্মুলাগুলোই পুট করব। আমরা জানি পি সমান 75,000, আর সমান 8% এবং টি সমান 2 বছর, ঠিক আছে? তাহলে এবার আমরা এই যে ডাটাগুলো সেগুলো পুট করি। আচ্ছা আমার ডাকটা একটু বেঁকে গেছে, যাই হোক। তো দেখো পি মানে হচ্ছে 75,000, সরি 7500, এবং আর মানে হচ্ছে 8%, তারপরে হচ্ছে টি মানে 2 বছর। তো এবার 2 বছরটাকে আমি 2 বছর লিখবো না, কারণ আমি বললাম এক বছরের সুদ, তাহলে 1 লিখলাম, ঠিক আছে? আচ্ছা বাই 100 টাকা। তো এবার দেখো আমি কাটাকাটি করে নিব, 0 0 0 0, ওপর নিচে আমরা কাটাকাটি করে নিয়েছি। এবার দেখো আমরা এবার গুণ করলে এক বছরের যে সরল সুদ সেটা পেয়ে যাব। তাহলে আমি এখানে একটু গুণটা করে নিই, 75 ইন্টু 8, 5 8 40, হয় থাকলো 4, 7 8 56, 56, 57, 58, 59, 60, তাহলে থাকলো হচ্ছে 60, তাহলে 600 টাকা। এক বছরের সরল সুদ হলো 600 টাকা। এবার আমরা এক বছরের পেয়ে গেছি। তোমাদেরকে আমি কি বললাম প্রথমেই, যে আমাদেরকে আবার এরকম যখন চক্রবৃদ্ধি এবং সরল সুদের পার্থক্য চাইবে তখন আমাদেরকে আরও একবার সরল সুদ বার করতে হবে। তাহলে আমরা এবার ফাইনাল যে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য সেটা বার করি। অতএব সরল সুদ সমান, আমরা ফর্মুলাটা জানি আগে থেকে, তাই আমি আর ফর্মুলাটা লিখছি না, ডাইরেক্ট আমি বসিয়ে দিচ্ছি। এবার আমাদের আসল কত? 600 টাকা। তাহলে 600 টাকা ইন্টু আর মানে আমরা জানি 8%, আর যেহেতু এটা এক বছরের সুদ পেয়ে গেছি আর এখানে 2 বছর ছিল, তাই আরও এক বছর, তাই জন্য আমাদের এখানে টিটা হবে 1/100। তাহলে 0 0 আমরা কেটে দিলাম, 6 8 48, তাহলে 48 টাকা। তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে আমাদের বার্ষিক 8% সুদের হারে এই যে এটার হচ্ছে সুদ, সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য হলো আমাদের 48 টাকা। আশা করছি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। তো আমরা এবার নেক্সট অঙ্কে যাচ্ছি। কোনো আসল চক্রবৃদ্ধি সুদের হারে 7 বছরে দ্বিগুণ হলে কত বছরে 8 গুণ হবে, তাই তো? তাহলে এবার আমরা এই অঙ্কটা করে ফেলি। তোমরা জানো যে চক্রবৃদ্ধি সুদের ফর্মুলা কি? চক্রবৃদ্ধি সুদের ফর্মুলা হলো P into 1 plus R by 100 into T. তোমরা সকলে আশা করছি এই ফর্মুলাটা জানো, আমি সাইডে লিখে দিলাম। তাহলে অঙ্কটাই কি, 7 বছরে যদি আমাদের দ্বিগুণ হয় তাহলে 8 গুণ হবে কত বছরে, এটাই আমাদের জানতে চেয়েছে। তাহলে আমরা জানি যে এখানে আমরা যেহেতু চক্রবৃদ্ধি সুদের হারে 7 বছরে দ্বিগুণ পেয়ে গেছি, তাহলে আমরা কি লিখব? P into 1 plus R by 100, এটা তো আমাদের চক্রবৃদ্ধি সুদের ফর্মুলা। এবার বলেছে যে 7 বছরে, তাহলে আমাদের বছরটা আমরা জানি এখানে কত, আমরা পি জানি না, আরও জানি না, তাই তো? তাহলে আমরা এটা বুঝতে পেরেছি ফর্মুলায় যে আমাদের টিটা হচ্ছে 7, সেই জন্য আমরা মাথায় 7টা লিখেছি। এবার বলেছে কত বছরে 8 গুণ হবে, কি 8 গুণ হবে? টাকাটা, তাই তো? পি, পি মানে কি আসল, আসলটা হবে 8 গুণ। তাহলে আমরা জানি কি পি আসল আর কত গুণ হবে? 8 গুণ, তাহলে ইন্টু 8, বোঝা গেছে? তাহলে এবার দেখো আমাদের এখানে এইদিকের পি আর এইদিকের পি কিন্তু আমাদের সমান সমান থাকলে কেটে যায়, তাহলে আমাদের পি লেখার আর দরকার নেই। আমরা তাহলে এবার কি লিখব? 1 plus R by 100 আর 7 বছর সমান। আচ্ছা, এবার দেখো এটা 8 থেকে গেল। এবার আমাদেরকে এখানে কি করলে আমাদের এই কত গুণ সেটা বেরাবে, এটা আমাদেরকে একটু বুদ্ধি লাগাতে হবে। তাহলে দেখো 1 প্লাস আর বাই 100 7, আমি একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম। তাহলে এবার যদি আমি 8টাকে কি করতে পারি, দেখো 8টাকে আমি কি করতে পারি, 2-এর কিউ করতে পারি। 8 মানে 2-এর কিউ। এখানে তোমরা দেখো 2 গুণ 2 গুণ 2 যদি করি তাহলে আমাদের কি হয় 8। তাহলে আমরা জানি 2-এর কিউ 8। তাহলে আমরা এখানেও একটা কিউ নিতে পারি, যেহেতু আমাদের দুই দিকটা সমান রাখতে হবে। তাহলে 3 আর এখানেও 3, তাই তো? তাহলে আমরা কি পেলাম এখানে বছরটা আমাদের কত হয়ে গেল, এখানে বছরটা হয়ে গেল 21, তাই তো? তাহলে 8 গুণ হয়ে গেল এখানে, এটা অ্যান্সার যেহেতু 8, তাই তো? 2-এর কিউ মানে 8 গুণ, তাহলে কত বছরে 8 গুণ হলো, এদিকে 21, তাহলে 1 প্লাস 8 বাই 100, তাহলে এটা 21 সমান 8, তাই তো? তাহলে আমাদের যদি 21 বছর হয় তবে এটা কি হয়ে যাবে, 8 গুণ হচ্ছে টাকাটা। তাহলে অতএব এখানে টি সমান 21, টাকাটা 8 বছরে টাকাটা 21 বছরে 8 গুণ হচ্ছে। আশা করছি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। ঠিক আছে, তবে তোমরা আমার এই অঙ্কগুলো দেখতে থাকো, আশা করছি তোমরা এইভাবে অনেক অঙ্ক শিখে ফেলতে পারবে। তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং ঘন্টিটাকে বাজিয়ে দাও, যাতে তোমাদের কাছে খুব দ্রুত নোটিফিকেশানটা চলে যায়। এভাবেই তোমরা আমার কাছ থেকে অঙ্ক শিখে নাও।